আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। এই পর্ব আলোচনা করব আমরা ক্লাস 5 ইংরেজি বইয়ের unit 1। ইউনিট মানে অধ্যায়, 1 মানে এক, অধ্যায় 1। এরপর দেখা এখানে লেখা আছে লেসন 1, লেসন মানে পাঠ, 1 মানে এক, পাঠ 1। এই অধ্যায়টির নাম হচ্ছে হ্যালো। হ্যালো মানে হচ্ছে ওহে। এখানে এতে আছে দেখো রিড অ্যান্ড সে। রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। রিড অ্যান্ড সে মানে পড়ো এবং বলো। আমরা এখানে কতগুলো মানুষকে দেখতে পাচ্ছি দেখো রেল স্টেশনে। এখানে একটি রেল স্টেশন দেখতে পাচ্ছি আমরা এবং কতগুলো মানুষ যাতায়াত করতেছে এখানে। আমরা ওদের সম্পর্কে জানবো। এখানে দেখো, এখানে একটি ডায়লগ দেখা যাচ্ছে, কথোপকথন দেখা যাচ্ছে। এখানে দুইজন মেয়ের মধ্যে কথা হচ্ছে, একজন হচ্ছে সীমা, একজন হচ্ছে জেসিকা। আমরা এখানে দুজনকে দেখতে পাচ্ছি দেখো, জেসিকা এবং সীমাকে। এখানে প্রথমে সীমা বলতেছে হ্যালো, হ্যালো মানে ওহে। May I introduce myself. May মানে হতে পারা, আই মানে আমি, ইন্ট্রোডিউস মানে হচ্ছে পরিচয়, মাইসেলফ মানে নিজে। এখানে বলতেছে মে I introduce myself, আমি কি পরিচিত হতে পারি, অর্থাৎ আমি কি পরিচয় হতে পারি। কে বলতেছে? সীমা বলতেছে। কাকে বলতেছে? কাকে বলতেছে? জেসিকাকে বলতেছে। তখন এখানে সীমা বলতেছে আম সীমা, অর্থাৎ I am সীমা, আমি সীমা। তখন এখানে জেসিকা বলতেছে হাই, ওহে, আম জেসিকা। আম মানে হচ্ছে I am, I মানে হচ্ছে আমি, জেসিকা মানে হচ্ছে জেসিকা। আম জেসিকা, আমি হই জেসিকা। তখন সীমা বলতেছে এখানে where are you going. Where মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাওয়া। এখানে বলতেছে where are you going, তুমি কোথায় যাচ্ছ জেসিকা। তাহলে এখানে বলতেছে where are you going Jessica, Jessica তুমি কোথায় যাচ্ছ। কে বলতেছে? সীমা বলতেছে। কাকে বলতেছে? জেসিকাকে। তখন জেসিকা এখানে বলতেছে I'm going to Chattogram. মানে হচ্ছে আমি, গোয়িং মানে হচ্ছে যাওয়া, টু মানে দিকে, চট্টগ্রাম মানে হচ্ছে Chattogram. I'm going to Chattogram, আমি চট্টগ্রাম যাচ্ছি, অর্থাৎ আমি চট্টগ্রামের দিকে যাচ্ছি। কে বলতেছে? জেসিকা। এরপর জেসিকা এখানে বলতেছে I'm on holiday with my father. I'm মানে আমি, অন মানে উপরে, হলিডে মানে হচ্ছে ছুটির দিন, উইথ মানে সাথে, মাই মানে আমার, ফাদার মানে বাবা, my father মানে আমার বাবা। এখানে বলতেছে I'm on holiday with my father, আমি আমার বাবার সাথে ছুটি কাটাচ্ছি, অর্থাৎ আমি আমার বাবার সাথে ছুটি কাটাতে যাচ্ছি। কে বলতেছে? জেসিকা বলতেছে। তখন সীমা বলতেছে এখানে রিয়েলি, সত্যি। সীমা প্রশ্ন করতেছে এখানে রিয়েলি। এরপর সীমা এখানে বলতেছে where are you from. Where মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি বা তোমার, ফ্রম মানে হচ্ছে থেকে।
তাহলে এখানে বলতেছে where are you from, তুমি কোথা থেকে এসেছো?
তাহলে এখানে বলতেছে where are you from, তুমি কোথা থেকে এসেছো?
সীমা কাকে বলতেছে?
সীমা কাকে বলতেছে?
জেসিকাকে।
জেসিকাকে।
তখন এখানে জেসিকা বলতেছে কি,
জেসিকা বলতেছে কি,
I'm from the United Kingdom.
United Kingdom.
I'm মানে হচ্ছে আমি, ফ্রম মানে থেকে, the United kingdom মানে হচ্ছে যুক্তরাজ্য।
মানে আমি, মানে থেকে, কিংডম মানে হচ্ছে যুক্তরাজ্য।
তাহলে এখানে বলতেছে I'm from the United Kingdom, আমি যুক্তরাজ্য থেকে এসেছি।
এখানে বলতেছে United Kingdom, যুক্তরাজ্য থেকে এসেছে।
কে বলতেছে? জেসিকা বলতেছে।
জেসিকা বলতেছে।
এরপর জেসিকা এখানে বলতেছে are you from Dhaka?
এখানে বলতেছে are you from Dhaka?
আর মানে হয়, ইউ মানে তুমি, ফ্রম মানে
আর মানে ফ্রম মানে
থেকে বা এসেছো, ঢাকা মানে ঢাকা। এখানে প্রশ্ন করা হচ্ছে are you from Dhaka, তুমি কি ঢাকা থেকে?
প্রশ্ন করা হচ্ছে from Dhaka, তুমি কি ঢাকা থেকে?
কে বলতেছে? জেসিকা বলতেছে। কাকে বলতেছে? সীমাকে।
বলতেছে সীমাকে।
তখন এখানে সীমা বলতেছে নো, না, আমি ঢাকা থেকে না।
নো, ঢাকা থেকে না।
I'm from Sylhet.
I'm from Sylhet.
I'm মানে হচ্ছে আমি, ফ্রম মানে থেকে, সিলেট মানে সিলেট।
মানে হচ্ছে সিলেট মানে I'm from Sylhet,
I'm from Sylhet, আমি সিলেট থেকে। কে বলতেছে? সীমা বলতেছে।
সীমা বলতেছে।
এরপর সীমা এখানে বলতেছে that's where we are going.
এখানে বলতেছে we are going, যেটি, মানে কোথায়,
That's মানে যেটি, ওয়ার মানে কোথায়, উই মানে আমরা, আর মানে হয়, গোয়িং মানে হচ্ছে যাওয়া।
মানে হচ্ছে যাওয়া।
এখানে বলতেছে that's where we are going, এখানে বলতেছে যেখানে আমরা যাচ্ছি।
এখানে বলতেছে we are going, এখানে বলতেছে যেখানে আমরা যাচ্ছি।
কে বলতেছে? সীমা বলতেছে।
সীমা বলতেছে।
এরপর দেখো এখানে বলতেছে our train is leaving in 10 minutes.
এখানে বলতেছে 10 minutes,
Our মানে হচ্ছে আমাদের, ট্রেন মানে হচ্ছে ট্রেন, ইস মানে হচ্ছে হয়, লিভিং মানে হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া, ইন মানে হচ্ছে মধ্যে, 10 মানে হচ্ছে 10, মিনিটস মানে হচ্ছে মিনিট।
হচ্ছে ট্রেন, হচ্ছে হয়, হচ্ছে 10, মিনিটস মানে হচ্ছে মিনিট।
এখানে বলতেছে our train is leaving in 10 minutes, আমাদের ট্রেন 10 মিনিটের মধ্যে ছেড়ে দিবে।
Our train is leaving in 10 minutes,
কে বলতেছে?
মধ্যে ছেড়ে দিবে।
সীমা বলতেছে।
সীমা বলতেছে।
তখন এখানে জেসিকা বলতেছে have a good journey.
এখানে বলতেছে have a good journey.
Have মানে আছে, এ মানে হয়, গুড মানে ভালো, জার্নি মানে হচ্ছে ভ্রমণ।
মানে ভালো, ভ্রমণ।
এখানে বলতেছে have a good journey, ভালো ভ্রমণ হোক।
Good journey, ভ্রমণ
কে বলতেছে? জেসিকা বলতেছে। কাকে বলতেছে? সীমাকে।
সীমাকে।
Have a good journey, তোমার ভ্রমণ ভালো হোক।
Good journey, ভালো হোক।
এরপর সীমা এখানে বলতেছে thank you.
Thank you,
Thank you মানে হচ্ছে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।
মানে হচ্ছে ধন্যবাদ।
এরপর সীমা এখানে বলতেছে nice meeting you.
এখানে বলতেছে Nice meeting, মানে হচ্ছে
Nice meeting you মানে হচ্ছে তোমার সাথে সাক্ষাৎ করে অনেক ভালো লাগলো জেসিকা।
ভালো লাগলো জেসিকা,
জেসিকা তোমার সাথে সাক্ষাৎ করে অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো।
Have you fun in Chattogram?
Chattogram,
Have মানে হচ্ছে আছে, ফান মানে হচ্ছে মজা, ইন মানে মধ্যে, চট্টগ্রাম মানে হচ্ছে চট্টগ্রাম।
মানে মধ্যে, চট্টগ্রাম।
এখানে বলতেছে have you fun in Chattogram, Chattogram আনন্দময় হোক।
Chattogram আনন্দময় সীমা বলতেছে।
কে বলতেছে? সীমা বলতেছে। এরপর জেসিকা এখানে বলতেছে thanks, ধন্যবাদ। কাকে ধন্যবাদ জানাচ্ছে? সীমাকে।
সীমাকে।
তখন জেসিকা এখানে আবার বলতেছে নাইস মিটিং you, তোমার সাথেও সাক্ষাৎ করে ভালো লাগলো।
তখন nice meeting,
টু, তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো।
ভালো লাগলো সীমাকে বলতেছে।
কাকে বলতেছে? সীমাকে বলতেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা ভালো করে দেখে নিবা।
দেখে নিবা।